দেখুন, দীর্ঘদিন ধরে কতগুলি মামলা একসঙ্গে শুনানি হচ্ছে। দাবি যেমন তদন্ত করতে হবে দুর্নীতির, একই সঙ্গে একশো দিনের কাজ দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে আছে, সেটাকে আবার চালু করতে হবে। এই রাজ্য আর কেন্দ্রের এই লড়াইয়ের মধ্যে প্রায় সাড়ে তিন বছর ধরে পশ্চিমবঙ্গের মানুষ একশো দিনের কাজ থেকে বঞ্চিত হচ্ছে। আজকের যে রায়, যে রায়ে আদালত নির্দেশ দিয়েছে আগামী পয়লা আগস্ট থেকে নতুন করে আবার এই স্কিমকে পুনর্বহাল করতে হবে, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্তের মানুষ তারা যাতে এই একশো দিনের কাজের সুবিধা পায়। আমি বলবো এক কথায় এই রায় যুগান্তকারী রায়, এই রায় জনকল্যাণমুখী রায়। কিছু কিছু রায়ে আমরা একটু বেশি খুশি হই, তার কারণ এই ধরনের যে সংবিধান আমাদের দেশে আছে, যে সংবিধান মানুষের কাছে সম্মানের সঙ্গে বেঁচে থাকার কথা বলে, এই সম্মানের সঙ্গে বেঁচে থাকতে গেলে যা প্রয়োজন তার তা হচ্ছে ন্যূনতম রোজগার। এই রোজগার কাজের মাধ্যমেই সম্ভব। আর এইটাকে নিশ্চিত করার জন্যেই দু হাজার পাঁচ সালে মানুষের কাজের গ্যারান্টি করার জন্যে এই আইন আসে। এই মনরেগার আইন আসলেও আমরা পশ্চিমবঙ্গের নিরিখে জানি যে জেলায় যারা গরিব মানুষ তারা Job Card থাকলেও কাজ পায়নি, বা যেখানে কাজ দেখানো হয়েছে সেখানে আদৌ কাজ হয়নি, দুর্নীতি হয়েছে, কোনো কাজ না করেই কারোর পকেটে টাকা ঢুকে গেছে। আসলে যেই টাকা, এই টাকার যারা উপভোক্তা হওয়ার কথা, এই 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 টাকার যারা বেনিফিশিয়ারি, কাজ যাদের পাওয়ার কথা, বা কাজের ফলে যে বড় অংশের জনগণ সেই কাজের সুবিধা পাওয়ার কথা, তা মানুষের কাছে পৌঁছায়নি, কাজও হয়নি, আর গরিব মানুষের কাছে কাজও পৌঁছায়নি। ফলে একাধারে তো জনকল্যাণমুখী কাজটাও বন্ধ হলো, একই সঙ্গে সাধারণ মানুষের কাছে কাজটাও পৌঁছালো না। এর কারণে যে দুর্নীতি হয়েছে তার জন্যে কয়েকশো মামলা হাইকোর্টে দাখিল হয়েছে, তদন্তের নির্দেশ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেই তদন্ত চলছে, তার অগ্রগতি অনেক হয়েছে বলে আমি মনে করছি না। এমতো অবস্থায় আগামী দিনে যাতে কাজ শুরু করা যায় তা আমাদের লক্ষ্য ছিল। সেই লক্ষ্যকে মাথায় রেখে আদালতও সেটাকে মাথায় রেখেছেন এবং আদালত যে অবজারভেশন আজকে দিয়েছেন তা খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে একটা স্কিম এক্সিস্ট করছে যেখানে মানুষের কাছে কাজ পৌঁছে দেওয়ার কথা, সেই স্কিমটা ইনডেফিনিট পিরিয়ডের জন্যে আপনি বন্ধ করে রাখতে পারেন না। সেই স্কিমটা যখন বহাল আছে তখন দুর্নীতি যাতে পুনরায় না হয় তার জন্যে সব রকম ব্যবস্থা কেন্দ্র সরকার আপনি নিন, কিন্তু কাজকে পুনর্বহাল করতে হবে, মানুষের কাছে যাতে কাজ পৌঁছায়, যারা Job Card হোল্ডার তারা যারা কাজ পায়।
ফলত আগামী দিনে একশো দিনের কাজ সকলের কাছে পৌঁছাবে, এটা আমরা আশা রাখছি। আশা করছি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তারা সদিচ্ছা দেখাবে এই নির্দেশকে রূপায়ণ করার জন্য। ঠিকই, যেহেতু কেন্দ্র সরকার বারে বারে আদালতকে হলফনামা দিয়ে জানিয়েছে যে দুর্নীতির কারণে তারা এই কাজকে পুনর্বহাল করছে না, এই স্কিমকে পুনর্বহাল করছে না, সে কারণেই আদালত বলেছেন আপনারা যে কোনো ধরনের ব্যবস্থা নিন যাতে সার্ভেলেন্স রাখা যায়, দুর্নীতি আটকানো যায়, যাতে পুনরায় এই দুর্নীতির ঘটনা না ঘটে, তার জন্য পূর্ণ ব্যবস্থা আপনারা নিন, কিন্তু স্কিমকে পুনর্বহাল করুন। দেখুন, কেন্দ্র এখনও পর্যন্ত চারটি জেলা নিয়ে তারা একটা সমীক্ষা করে মিনিমাম একটা এনকোয়ারি করেছে, তারা একটা রিপোর্ট দিয়েছে এবং তারা সেখান থেকে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এখানে দুর্নীতি হয়েছে। এখন দুর্নীতি হলে সেই দুর্নীতির জন্যে যারা অভিযুক্ত, সেটা আমরা দেখেছি গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে বিভিন্ন নির্বাচিত সদস্যরা আছে, তাদের নামে অভিযোগ আছে, আছে যারা সরকারি দপ্তরে চাকরি করেন বিডিও ডিএম, এদের এগেনস্টে অভিযোগ আছে। তাহলে যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং একই সঙ্গে যে টাকা আত্মসাৎ হয়েছে সেই টাকা রিকভার করতে হবে, কারণ আসলে এই টাকা জনগণের টাকা, কিন্তু সেই ব্যবস্থা দ্রুততার সঙ্গে নিতে হবে। সাড়ে তিন বছর ধরে এটা এই তদন্ত ঝুলছে, সাড়ে তিন বছর ধরে মানুষ কাজ পাচ্ছে না, মানুষের কাছে কাজটা পৌঁছাতে হবে। দু হাজার পাঁচ সালের যে আইন সেই সময়কার ইউপিএ সরকার নিয়ে এসেছিল, তা সংবিধানের নিরিখে নিয়ে এসেছিল। স্বাধীনতার এত বছর পরও মানুষের কাছে কাজ পৌঁছাতে পারছি না, সাধারণ মানুষ এই কাজ না পাওয়াতে ধুঁকছে। আমরা দেখেছি রাজনৈতিক নেতারাও দেখবেন নির্বাচন এলে, আপনারা দেখেছেন দেশের প্রধানমন্ত্রী তিনি বলেছেন নির্বাচনী প্রচারে গিয়ে প্রতি বছর দু কোটি লোকের চাকরি দেওয়া হবে। মুখ্যমন্ত্রী আমার রাজ্যে তিনিও কাজের প্রতিশ্রুতি দিচ্ছেন প্রতিনিয়ত, কিন্তু আসলে মানুষের কাছে কাজ পৌঁছাতে পারে যে স্কিম, সেই স্কিমকে আপনি রূপায়ণ করছেন না। তাহলে সেই জন্যই বলছি যে সেই সদিচ্ছা দেখাতে হবে। আদালত এখন নির্দেশ দিয়েছে, আশা করা যায় আদালতের নির্দেশকে সদিচ্ছার সঙ্গে রূপায়ণ করবে কেন্দ্র ও রাজ্য সরকার। দেখুন, এটা রাজ্যের স্বীকার করার প্রশ্ন নয়, রাজ্য অস্বীকারও করেনি যে দুর্নীতি হয়নি বলে, এবং তারাও একই কথা বলছে যে দুর্নীতি হলে তার ব্যবস্থা নিতে হবে। একথা সত্যি যে দুর্নীতি নিয়ে তদন্ত চলছে, আমরা চাই সেই দুর্নীতি দ্রুত সমাধান। আমরা চাই যারা অভিযুক্ত, সে সরকারি অফিসার হতে পারে বা নির্বাচিত প্রতিনিধি হতে পারে, তাদের বিরুদ্ধে দ্রুততার সঙ্গে ক্রিমিনাল অ্যাকশান নেওয়া হোক, যাতে ক্রিমিনাল লকে মোশনে নিয়ে এসে তাদেরকে আদালতের আওতায় নিয়ে আসা যায়, তদন্তের আওতায় নিয়ে আসা যায়, আর একই সঙ্গে যে টাকা আত্মসাৎ হচ্ছে সে টাকাও পুনরুদ্ধার করা যায়।
আদালত আগামী দিনে এইসব বিষয় যা আছে দুর্নীতি বিষয়ক, সেগুলো নিয়ে আগামী দিনে বিচার করবেন। আজকে একশো দিনের কাজকে রূপায়ণ করতে হবে, সেটা নিয়েই নির্দেশ দিয়েছেন। Suvendu Adhikari র মামলায় একশো দিনের কাজকে রূপায়ণ করার কোনো উদ্যোগ নিয়েছে বলে আমি জানি না, তবে তদন্ত চেয়েছেন। তদন্ত তো তারই করার কথা, তার দলই তো রাজ্যে কেন্দ্রে ক্ষমতায় আছেন, তার দল যদি সদিচ্ছা দেখায় তাহলে দ্রুততার সঙ্গে সেই তদন্ত করা সম্ভব। বকেয়া টাকা বা আনএমপ্লয়েড ওয়েজ, যে কাজ একশো দিনের কাজ দিতে না পারলে যে আনএমপ্লয়েড ওয়েজ দিতে হয়, এইসব অনেকগুলো বিষয় আছে, যে বিষয়গুলো নিয়ে আগামী দিনে আদালতে আমাদের এই মামলাতে চর্চা করা হবে। এখন এই মুহূর্তে আর কোনো নির্দেশ আদালত দেয়নি।